বিষয়টা হচ্ছে, রাজ্যের মুখ্যমন্ত্রী স্কুল কলেজে রাজনীতির যে একটা ভূমিকা ছিল সেটা আস্তে আস্তে হারিয়ে গেছে, কিন্তু বর্তমানে দেখতে পাচ্ছি যে আপনাদের যে সংগঠন, যে সংগঠন থেকে রক্তদান শিবির করেছেন, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে আপনারা সংগঠন করছেন শুধু তৃণমূলের, কিন্তু একজন শিক্ষককে, আদর্শ শিক্ষককে তো হতে গেলে রংবিহীন হতে হবে। সেই ক্ষেত্রে আপনারা যে একটা রঙকে নিয়ে কাজ করছেন, তাহলে তো এখানে সিপিএম কংগ্রেস যারা আপনার স্কুলে যেসব স্কুলে চাকরি করেন তারা তো আসবে না, কি বলবেন?
আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি একটা পেশাগত সংগঠন, যেটাকে ট্রেড ইউনিয়ন বলা হয়। আমরা একটা নীতি আদর্শের জায়গায় দাঁড়িয়ে এই সংগঠন করি এবং এই সংগঠন করি আমরা শিক্ষকদের বিভিন্ন দাবি দেওয়ার স্বার্থেই। স্বাভাবিকভাবে আমাদের যে নীতি আদর্শ, সেই নীতি আদর্শে যদি অনুপ্রাণিত হয়ে শিক্ষকরা আসে, অনেক শিক্ষক আসছেন আমাদের এখন পশ্চিমবঙ্গের সবথেকে বড় শিক্ষক সংগঠন পশ্চিমবঙ্গের তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি। আমাদের বাইরে আছে কিছু যারা অন্যান্য শিক্ষক সংগঠন করে, আমরা তাদের বোঝানোর চেষ্টা করছি, আগামী দিনে তারাও আমাদের সংগঠনের সঙ্গে আসবেন।
আজকে যে রক্তদান শিবির করলেন একুশে জুলাইকে কেন্দ্র করে,
হ্যাঁ, একুশে জুলাই আপনারা জানেন প্রত্যেক বছর কলকাতায় শহীদ স্মরণে একুশে জুলাই পালন হয়। তো আমরা গত বছরের মতো এবারও এই একুশে জুলাইকে সামনে রেখে এই রক্তদান শিবির এর আয়োজন করেছি। আপনারা জানেন উনিশশো তিরানব্বই সালের এই একুশে জুলাই রাজনৈতিক অধিকার অর্থাৎ ভোটার কার্ডের দাবিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কলকাতায় যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে বিনা প্ররোচনায় তৎকালীন বামফ্রন্ট সরকার গুলি চালিয়ে তেরো জনকে হত্যা করেছিল। বামফ্রন্ট সরকারের এরকম অসংখ্য নিদর্শন আছে, যেমন রক্তমাখা ভাত, ছেলেকে খুন করে তার রক্তমাখা ভাত তার মাকে খাওয়ানো, নেতায় নন্দীগ্রাম, বিজন সেতু থেকে বহু দৃষ্টান্ত তাদের আছে। তারা রক্তে বিশ্বাসী ছিল, মানুষের রক্ত নেওয়াতে বিশ্বাসী ছিল। আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা রক্ত নেওয়াতে বিশ্বাসী নই, আমরা এই রক্তদান শিবির করে রক্ত দিয়ে মুমূর্ষ মানুষ রোগীদের পাশে দাঁড়িয়ে আমরা সেই শহীদদের আজকে স্মরণ করছি, যাদের রক্তদানের মাধ্যমে আজকে গোটা ভারত, শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা ভারতবর্ষের মানুষ অন্যতম পরিচয়পত্র ভোটার কার্ডের অধিকার পেয়েছে।
ঠিক আছে।
আজকে প্রায় পঞ্চাশের ওপর শিক্ষক রক্তদান করেছেন। আগামী দিনে আমরা চেষ্টা করব, এই রক্তদান শিবিরটা আমরা খুব তাৎক্ষণিক মানে খুব অল্প সময়ে আয়োজন করেছিলাম, তো আগামী দিনে আমরা আরও বড় করে যাতে বেশি সংখ্যক শিক্ষকরা রক্তদানে অনুপ্রাণিত হন। দেখুন, শিক্ষকদের মূলত কাজ হচ্ছে শ্রেণীকক্ষে রক্ত পঠন পাঠন করা, কিন্তু আমরা শিক্ষকদের একটা সামাজিক দায়বদ্ধতাও আছে, আর শিক্ষকদের সমাজে একটা অন্যরকম প্রভাব আছে। আমরা শুধু শ্রেণীকক্ষে পাঠদানই করি না, পাশাপাশি মানুষের পাশে দাঁড়ানোর যে প্রচেষ্টা বা ভাবনা, আমাদেরকে দেখে সমাজের অন্যান্য শ্রেণীর বিভিন্ন শ্রেণীর মানুষ যাতে অনুপ্রাণিত হয়। কারণ আপনারা জানেন রক্ত তৈরি হয় না, রক্ত মানুষের শরীর থেকেই অন্যান্য রুগীদের দিতে হয়। তো আরও বিভিন্ন শ্রেণীর মানুষ যাতে এই রক্তদানে অনুপ্রাণিত হয় আমাদেরকে দেখে, শিক্ষকদেরকে দেখে, এটা আমাদের রক্তদান শিবিরের আর একটা বড় কারণ। আমরা আগামী দিনে আরও বড় আকারে, বৃহৎ আকারে রক্তদান শিবির করব, যাতে অনেক বেশি শিক্ষক রক্তদান করে এবং আমাদের দেখে সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ রক্তদানে এগিয়ে আসে।
আজ কতজন রক্ত দিয়েছে?
আমাদের পঞ্চাশের উপর আজকে রক্তদান করেছেন শিক্ষকরা।
কতজন শিক্ষক শিক্ষক এবং শিক্ষিকা রক্তদান করেছে তার মধ্যে?
আমাদের প্রায় পাঁচ ছজন শিক্ষিকা রক্তদান করেছেন, বাকি শিক্ষকরা রক্তদান করেছেন।
আজকে কতজন শিক্ষক শিক্ষিকা উপস্থিত ছিলেন?
এখানে প্রায় আজকে আমাদের জঙ্গিপুর সাংগঠনিক জেলা বিভিন্ন স্কুল থেকে, যেহেতু আজকে ওয়ার্কিং ডে, সপ্তাহের প্রথম দিন, তা সত্ত্বেও শিক্ষকরা সিএল নিয়ে প্রায় দুশোর উপর শিক্ষক আজকের এই রক্তদান শিবিরে উপস্থিত হয়েছে।
এই দুশোর অনুপাতে যে এত কম সংখ্যক শিক্ষক শিক্ষিকা রক্তদান করলেন, সেই বিষয়ে কি বলবেন?
এটা অনেকের রক্তদানের একটা ভীতি আছে। আমরা এই প্রচারটাই করতে চাইছি যে রক্তদান করলে শরীরের কোনো ক্ষতি হয় না, রক্তদান করলে বরঞ্চ শরীর আরও সুস্থ সবল হয়। এই প্রচারটাও আমরা এই এই রক্তদান শিবিরের মধ্যে থেকে শিক্ষকদের মধ্যে এবং সমাজের অন্য মানুষের মধ্যে ছড়িয়ে দিতে চাই।
আপনার নাম?
আশরাফ রাজভি।
আজকে কারা কারা উপস্থিত ছিলেন?
আজকে রক্তদান শিবিরে আমাদের উপস্থিত ছিলেন আমাদের সম্মানীয় সাংসদ এবং জঙ্গিপুর সাংগঠনিক জেলা জেলা সভাপতি এবং পশ্চিমবঙ্গ রাজ্য হজ কমিটির চেয়ারম্যান সম্মানীয় খলিলুর রহমান সাহেব, সভাধিপতি মুর্শিদাবাদ জেলা পরিষদ রুবিয়া সুলতানা, পঞ্চায়েত সাগরদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমান উপস্থিত ছিলেন, আমাদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ উপস্থিত ছিলেন এবং বিভিন্ন খাদ্য কর্মাধ্যক্ষ মন্টুর রহমান ছিলেন, আমাদের সংখ্যালঘু সেলের সভাপতি মোহাম্মদ হাবিবুল্লাহ ছিলেন, আরও এবং বিভিন্ন স্কুল থেকে অনেক প্রধান শিক্ষক এখনও আছেন, অনেকে অনেক প্রধান শিক্ষক প্রধান শিক্ষিকা তারাও উপস্থিত ছিলেন। তো সাংগঠনিক জেলা হয়েছে একটা বহরমপুর মুর্শিদাবাদ, একটা জঙ্গিপুর মুর্শিদাবাদ। তো জঙ্গিপুর মুর্শিদাবাদ জেলার যে তৃণমূল পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি, তার প্রথম পূর্ণাঙ্গ কমিটি, রাজ্য কমিটি অনুমোদিত পূর্ণাঙ্গ শিক্ষক সংগঠনের জেলা কমিটি আমরা ঘোষণা করতে যাচ্ছি। এখানে বলে রাখি, আমাদের রাজ্য কমিটির যে নির্দেশ, সেই নির্দেশে বলা হয়েছিল যে আমাদের বিভিন্ন ব্লক সভাপতি এবং এমএলএদের থেকে রেকমেন্ডেশন নিয়ে এই কমিটি তৈরি করতে হবে। সেই নির্দেশিকা মেনেই আমরা কমিটি তৈরি করেছি। তার ফলে অনেকে অনেক দক্ষ নেতৃত্ব আছে, সবাইকে আমরা হয়তো সম্মানীয় জায়গা দিতে পারেনি, কিন্তু তারা আমাদের সংগঠনের গুরুত্বপূর্ণ নেতৃত্ব। স্বাভাবিকভাবেই এই রাজ্য কমিটির গাইডলাইন মেনে আমাদের এই জেলা কমিটিটা করতে হয়েছে এবং এই আগামী যে আজকে যে জেলা কমিটি ঘোষিত হবে, আগামী দিনে এই জেলা কমিটি জঙ্গিপুর সাংগঠনিক জেলাকে আরও শক্তিশালী করবে এবং সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির জঙ্গিপুর সাংগঠনিক জেলার যে পূর্ণাঙ্গ জেলা কমিটি, যেটা রাজ্য কমিটি কর্তৃক অনুমোদিত, সেই কমিটির যারা পদাধিকারী আছেন, যাদের নাম রাজ্য অনুমোদন করেছে তাদের নাম আমি ঘোষণা করছি। Ashraf Ali Rajvi president, Golam Kader working president, Milan Mohan Mondal vice president, Shyamal Mallick vice president, Mijaur Rahman vice president, general secretary Debdulal Bhattacharya, general secretary Christy Chakraborty, general secretary Bikash Singha, secretary Manoj Kumar Sarkar, secretary Shambhunath Dutta, secretary Arafat Galib Hossain, secretary Shahrukh Alam, secretary Anarul Sheikh, assistant secretary Akbar Sheikh, assistant secretary Rajikul Islam, assistant secretary Kamal Krishna Ghosh, assistant secretary Debashree Das, assistant secretary Prosenjit Mondal, assistant secretary Saikul Islam, assistant secretary Mohammad Habil Sheikh, treasurer Manas Kumar Baidya, executive কমিটির মেম্বার নিশীথ চন্দ্র মণ্ডল, নয়ন মিশ্র, বারকাত হোসেন, সোমনাথ কর, তারিক হোসেন, মোহাম্মদ মাসাদুল ইসলাম, মোহাম্মদ রেন্টু শেখ, আমির হোসেন, নাজমিন খায়ের, সাধনা দাস, তপন বৈদ্য, তমাল দাস, কর করবী নন্দী, অরিত্র কুমার দাস। আমাদের যে পূর্ণাঙ্গ জেলা কমিটি তার বিভিন্ন পদাধিকারী যারা, তাদের নাম আমরা ঘোষণা করলাম।